সন্তোষজয়ী বাংলা দলকে সম্বর্ধনা দেওয়ার অনুষ্ঠান ছিল আজকে মোহনবাগান ক্লাবে, কিন্তু তার আগে যেটা ছিল সেটা হচ্ছে এবারের AGM ছিল আজকে মোহনবাগানে। এটা মোহনবাগানের ইলেকশন ইয়ার, তো স্বাভাবিকভাবেই এবারের AGM এ আলাদা করে নজর ছিল প্রত্যেকেরই এবং এই AGM কে কেন্দ্র করে কিন্তু কিছুটা উত্তপ্ত হয়ে উঠেছিল ক্লাব প্রাঙ্গণ। মূলত ইলেকশন ডেট বা ইলেকশনের টাইমকে কেন্দ্র করে ইলেকশন কবে হবে বা এই নিয়ে একটা বাক বিতণ্ডা দেখা যায় এবং তথাকথিত বিরোধী হিসেবে ঘোষিত না হলেও প্রত্যেকেই জানেন যে মোহনবাগানের এই মুহূর্তে দুটো লবি বা দুটো ভাগাভাগির জায়গার কথা বারবারই উঠে আসছে এবং অবশ্যই কিছু ব্যক্তি ইলেকশনের দাবি নিয়ে ঢুকে পড়েন এরকম একটা অভিযোগ রয়েছে। সাইন না করে, জেনারেলি সাইন করে ঢুকতে হয় ক্লাবে AGM এর দিন, সেটা না করে অনেকেই পোস্টার নিয়ে ঢুকে পড়েন এরকম একটা দাবি ওঠে এবং ওই ইলেকশনের ডেটকে কেন্দ্র করে একটা লিটারালি চেয়ার ছোড়াছুড়ি হয় এমনও শোনা যায়। যদিও পরবর্তীকালে যখন ক্লাবের প্রাক্তন সচিব এবং বর্তমান সচিব দুজনকেই এই প্রসঙ্গে জিজ্ঞেস করা হয়, এই চেয়ার ছোড়াছুড়ি ব্যাপারটা তারা ডিনাই করে যান, যদিও কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় এই সংক্রান্ত টুকটাক ঘুরছে, তো যদিও সেগুলো সত্যতা আমরা এখনো যাচাই করিনি, কিন্তু সেটা জানা যাচ্ছে। এবং সব মিলিয়ে আলটিমেটলি যে ডিসিশনটা, মেজর ডিসিশন আজকের AGM এ হয়েছে সেটা হচ্ছে যে 15ই ফেব্রুয়ারির পর একটা ইসি গঠন হবে যারা ইলেকশনটা কন্ডাক্ট করবে এবং তখনই ডিসিশনও হয়ে যাবে, ইসি গঠন হওয়ার কিছুদিনের মধ্যেই ডিসিশন হয়ে যাবে যে এবছর মোহনবাগানে ইলেকশন কবে হবে। এবং যদিও উত্তপ্ত আবহাওয়ার প্রসঙ্গ শোনা গেলেও প্রাক্তন সচিব সৃঞ্জয় বসু বা বর্তমান সচিব দেবাশিস দত্ত দুজনেই এই গন্ডগোলের বিষয়টাকে এড়িয়ে যেতে চেয়েছেন। সৃঞ্জয় বসুর বক্তব্য, তারা চান যেভাবে 2021-এ ইলেকশন হয়েছিল ফেয়ার এনাফ, সেটাই এবারেও হোক। এবং একই সঙ্গে দেবাশিস দত্ত জানান যে AGM এ টুকটাক কথা কাটাকাটি হয়েই থাকে এবং সেটাকে তারা এভাবেই দেখছেন। যদিও একজন সদস্য, মহিলা সদস্য কিন্তু রীতিমতো অভিযোগ আনলেন যে পেছন থেকে টিজ করা হচ্ছিল এবং যখন এই সমস্যাটা তৈরি হয়, গন্ডগোলটা তৈরি হয়, তখন তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, এমন কথা তিনি জানিয়েছেন।
ছোটখাটো ভুল বোঝাবুঝি হয় একটা মিটিংয়ে, বাট আমরা মোহনবাগানের পরিবার এবং সব জায়গায় মানে সব কিছুই ঠিক মতনই হয়েছে। আমার কিছু ইলেকশন নিয়ে কথা ছিল, সেইটা নানা দিক থেকে নানা রকমের মন্তব্য আসছিল। তো মিটিংয়ের সভাপতি কুণাল ঘোষ বলেন যে নেক্সট ইসি মিটিং করবে তাড়াতাড়ি, এবং সচিব বলেন উনি কোনো ব্যক্তিগত কারণে বিজিবিএস এসব নিয়ে ব্যস্ত আছেন, সো 15 ফেব্রুয়ারির মধ্যে ইসি মিটিং করবে এবং সেখানে কথা হয়েছে যদি প্রতিনিধি দল হিসেবে বা যাদের যাদের বক্তব্য আছে ইলেকশন নিয়ে এমন কাউকে আমার নামও বলা হয়েছে, তো সেটা দেখা যাবে। কিন্তু আদারওয়াইজ মোহনবাগান ক্লাবের AGM যেমন বন্ধুত্বপূর্ণ, যেমন একটা পরিবারের মধ্যে একটা আলোচনা দ্বারা হয়, সেমনি হয়েছে।
এবার তো ইলেকশন নিয়ে তোমরা কি চাইছো ইলেকশন নিয়ে?
আমাদের একটাই দাবি যে ইলেকশনটা স্বচ্ছভাবে করা হোক। মোহনবাগানের ইলেকশন যে মডেলটা আছে সেটা অত্যন্ত রোবাস্ট মডেল, সেটা অত্যন্ত স্বচ্ছ মডেল, তো সেটা ফলো করা হোক, কারণ 3 বছরের টার্ম হয়ে গেছে। এখানে আমার অনুরোধ যে এই কমিটি যেভাবে 2021 সালে খুব দ্রুততার সঙ্গে নিজেদের ইলেকশনটা সম্পন্ন করে, সেই দ্রুততাই দেখি এবছরও ইলেকশনটা তারা সম্পন্ন করবে।
94 থেকে 2005 কোনো AGM হয়নি, তো সেই জন্যে এখন ক্লাব অনেক শৃঙ্খলা, অনেক এতে চলছে। 2005-এর পর থেকেই চলছে, প্রপার টাইমে ইলেকশন হয়, প্রপার টাইমে কমিটি তৈরি হয়। তো সেই জন্যে আর AGM-এ গণ্ডগোল সেগুলো ইতিহাসে অনেক কিছুই আছে। আজকেরটা কোনো ব্যাপারই নয়, আজকেরটা খুবই মানে ঘটনাও বলবো না, ক্ষুদ্র বলবো না, ঘটনাই নয়।
আজকে যেটা হলো, যেটা প্ল্যানফুলি, এটা ঠিক হলো না।
কাউকে চিহ্নিত করতে পেরেছেন কারা করেছে মেনলি, কাদের জন্য, মানে কারা ছুড়েছে?
আমার পেছনে একজনই ছিলেন, যাকে আমি চিনি, অষ্টাদা বলে তার নাম, আমি চিনি তাকে, তিনি আমার পেছনে ছিলেন, এটুকু আমি দেখেছি। আর কে ছিলেন আমি তো সবাইকে চিনি না, ওনাকে আমি দেখেছি, ব্যাস ওনাকেই বলতে পারবো উনি ছিলেন। আরও হয়তো অনেকেই ছিলেন, সবাইকে তো আমি চিনি না।
ঘটনাটার সূত্রপাতটা কিভাবে হলো, মানে কিভাবে
সূত্রপাত জাস্ট কথা হচ্ছিল, কোনো কিছুই ছিল না ওনাদের।
কি নিয়ে, ইলেকশন নিয়ে?
হ্যাঁ, জাস্ট এমনি যেমন কথা হচ্ছে, কথা আর ইয়ে। তবে ওনারা অনেকক্ষণ থেকেই টিজ করছিলেন, পেছনে অনেকক্ষণ থেকেই ছিলেন, অনেক কিছু বলছিলেন, অনেক কিছু। যাই হোক, যখন শুরু হলো, ওনারা আগে থেকেই অনেকক্ষণ থেকে ধাক্কাধাক্কি করছিলেন, আমরা তখন বসেছিলাম। আমি যখন ট্রাই করলাম উঠে বেরোবার, তখন ওনারা আরও বেশি ধাক্কাধাক্কি শুরু করলেন। তখন চেয়ার ছুটছেন, চেয়ার ভাঙছেন, কভার করছেন, বেরোবার কোনো রাস্তা ছিল না। ওই অবস্থায় মানে আমি জাস্ট নিজে সেন্সলেস হওয়ার মতোই হয়ে গেছিলাম, আমি বুঝতে পারছিলাম না ওখান থেকে আমি বেরোবো কী করে। যাই হোক, মানে দেখছেন বাকিটা।
কোথাও কি আপনি কি অন্য কোথাও অভিযোগ জানাবেন এই পরিপ্রেক্ষিতে? কোনো কি পুলিশ?
এখন তো কথা হয়নি, আমি দেখি কথা বলি সবার সাথে, কারণ এক্ষুনি জাস্ট হয়েছে, বুঝতেই পারছেন আমি নিজেও ভীষণ ট্রমাটাইজড আছি, একটুখানি সামলে নিই ব্যাপারটা।
আপনার নামটা একটু বলুন।
সুরভি দাস।
হ্যাঁ হ্যাঁ,
সুরভি দাস।
আপনি আপনার
মেম্বার।
হ্যাঁ, আমি 340।
কার্ড নাম্বারটা, কার্ড নাম্বার।
AGM এর পর অবশ্যই সুষ্ঠুভাবেই সন্তোষজয়ী বাংলা দলকে সম্বর্ধনা দেওয়া হলো ক্লাবের পক্ষ থেকে এবং অবশ্যই সেখানে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস থেকে শুরু করে ফুটবলার, প্রাক্তন ফুটবলার সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে একাধিক ব্যক্তিত্ব ছিলেন। আগের সন্তোষজয়ী কোচ মৃদুল ব্যানার্জি, সাব্বির আলীরা উপস্থিত ছিলেন, তারাও সম্বর্ধিত হয়েছেন এই মঞ্চে এবং অবশ্যই গোটা দলকে সম্বর্ধনা দেওয়া হলো মোহনবাগান ক্লাবের পক্ষ থেকে।
ক্যামেরায় রমেশের সঙ্গে মৌতান, Allsport TV।